এই ফ্রোজেন শোল্ডার রোগটি সাধারণত কি হয়, আমাদের কাঁধে বল অ্যান্ড সকেট জয়েন্টটাকে বা সকেট সন্ধিটাকে করে, যার ফলে কি হয়, আমাদের এই কাঁধের পোর্শনটা শক্ত হয়ে যায়। শক্ত যখনই হয় আমরা হাতটাকে ওপর নিচে করতে পারি না বা পিছনে নিয়ে যেতে পারি না, অনেকে সামনে ওপরে তুলতে পারি না, কেননা আমাদের এই জয়েন্টটাকে শক্ত করে দেয়। ফ্রোজেন শোল্ডার রোগটি, এই ফ্রোজেন শোল্ডার রোগটি সাধারণত কি হয়, চল্লিশ থেকে চল্লিশ থেকে ষাট বছর বয়সে মানুষের মধ্যে বেশি দেখা দেয়, বেশি দেখা দেয়। এই ফ্রোজেন শোল্ডার রোগটি চল্লিশ থেকে ষাট বছরের মানুষের মধ্যে বেশি দেখা দেয়। এছাড়াও যাদের ডায়াবেটিস আছে, যেসব ডায়াবেটিস আছে তাদের এই রোগটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও যাদের থাইরয়েড আছে, এছাড়াও যাদের থাইরয়েড থাকে তাদের ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। হৃদরোগে যারা আক্রান্ত তাদেরও ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই যে ফ্রোজেন শোল্ডার রোগটি শুধু যে নর্মাল লোকের হয়ে থাকে সেটা না, ডায়াবেটিস থাকলে হয়, থাইরয়েড থাকলে হয়, তবে পুরুষদের তুলনায় তবে পুরুষদের তুলনায় নারীরা এই রোগে বেশি আক্রান্ত হয়। পুরুষদের তুলনায় এই ফ্রোজেন শোল্ডার রোগটি কাদের বেশি হয়? মেয়েদের। মেয়েদের যখনই হয় তাদের শাড়ি বা জামা পরতে খুবই অসুবিধা হয়, তাদেরকে অনেক কাজ করতে হয়, অনেক বাড়িতে অনেক ভদ্রমহিলাদের অনেক কিছু কাজ করতে হয় হাত দিয়ে। সেই হাত যদি এখানে শোল্ডার জয়েন্ট টাইট হয়ে যায়, জয়েন্ট যদি টাইট হয়ে যায় তখন কি হয়, এই জয়েন্ট যদি টাইট হয়ে যাবে তাহলে মুভমেন্টটা আটকে যায়। মুভমেন্ট যদি না হয়, এই জয়েন্টের মুভমেন্ট যদি না হয় তাহলে মহিলাদের পক্ষে বাড়িতে যেসব কাজ আছে সেই কাজ করতে খুবই অসুবিধা হয়।
অস্থিসন্ধি দ্বারা বাহু ও কাঁধ সংযুক্ত থাকে। সেই অস্থিসন্ধিতে অবস্থিত হাড়, লিগামেন্ট ও টেন্ডনগুলি ক্যাপসুলের মতো এক প্রকার টিস্যু দ্বারা আবৃত থাকে। এই ক্যাপসুল ফুলে গেলে তখন সেখানে পেশি কি হয়, শক্ত হয়ে যায় বা স্টিফ হয়ে যায়, তখন আমরা সেটাকে বলে থাকি ফ্রোজেন শোল্ডার।
কি করে বুঝবেন ফ্রোজেন শোল্ডার যে হয়েছে, কি করে বুঝবেন? ফ্রোজেন শোল্ডারের লক্ষণগুলি তিনটে ভাগে তিনটে ভাগে আমরা ভাগ করে পাই। প্রথম ভাগে আমাদের কাঁধে ব্যথা শুরু হয় এবং হাত নাড়তে আমাদের অসুবিধা হয়। দ্বিতীয় ভাগে ব্যথা কমে এলেও হাত আমাদের আটকে যায়। দ্বিতীয় ধাপটা আমাদের ব্যথা যদিও কমে আসে তাহলে হাত আটকে যায়। এই ফ্রোজেন শোল্ডার থেকে কিভাবে মুক্তি মিলবে? ফ্রোজেন শোল্ডার থেকে কিভাবে মুক্তি মিলবে? একমাত্র ফ্রোজেন শোল্ডার প্রথম অবস্থায় মুক্তি পেতে গেলে আপনাকে এক্সারসাইজ এক্সারসাইজ করে যেতে হবে। প্রথম অবস্থায় প্রথম অবস্থায় এক্সারসাইজ করে যেতে হবে। যদি ফ্রোজেন শোল্ডার থেকে আপনি মুক্তি পেতে চান তাহলে প্রথম অবস্থায় আপনাকে ব্যায়াম করতে হবে। ব্যায়াম না করলে এই ফ্রোজেন শোল্ডার থেকে আপনি রেহাই পাবেন না। এটা যদি পুষে রাখে তাহলে একটা সময় গিয়ে এখানে অস্ত্রোপচার করতে হবে, কারণ কি হাত আটকে দেবে, হাতটা স্বাভাবিক অবস্থায় থাকবে না, অস্বাভাবিক অবস্থা, অস্বাভাবিক আচরণ করবে, আপনার মুভমেন্ট বন্ধ করে দেবে, তখন এটাকে অস্ত্রোপচার করতে হয়। সেটাও টাইম লাগে সেই জায়গায় আসতে, অনেকটাই অনেকটাই টাইম লাগে অস্ত্রোপচারের জায়গায় আসতে। তার আগে আপনাকে এই ফ্রোজেন শোল্ডারের যন্ত্রণা ভোগ করতে হবে। ফ্রোজেন শোল্ডার যখনই যদি হয়, শোল্ডার জয়েন্টে ব্যথা হচ্ছে, মাসেল টাইট হয়ে যাচ্ছে, হাত উপরে তুলতে পারছেন না, ভারী জিনিস ক্যারি করতে পারছেন না, সাথে সাথে কোনো ফিজিওথেরাপিস্টের আপনি পরামর্শ করুন, তাহলে দেখবেন তার পরামর্শ অনুযায়ী যদি আপনি চলেন, একমাত্র পারে এক্সারসাইজ, ব্যায়াম। ফ্রোজেন শোল্ডার একমাত্র পারে ব্যায়াম ঠিক করতে, ব্যথা কমাতে ইলেকট্রোথেরাপি আপনি ইউজ করতে পারেন। এই যদি ফ্রোজেন শোল্ডারে ব্যথা হয় তাহলে ইলেকট্রোথেরাপি ব্যথা কমাতে ইউজ হতে পারে, কিন্তু এটাকে নির্মূল করতে গেলে, এটাকে ঠিক করতে গেলে আপনাকে একমাত্র এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে। যদি ব্যায়াম করেন তাহলে ফ্রোজেন শোল্ডার প্রথম অবস্থায় যদি করেন খুব তাড়াতাড়ি ফ্রোজেন শোল্ডার থেকে আপনি রেহাই পাবেন। যত দিন যাবে যত দিন যাবে এইটা লং টার্মে ট্রিটমেন্ট শুরু হয়ে যায়। এর থেকে বেশি গেলে আপনাকে সার্জারি করতে হবে। প্রথম অবস্থায় যদি করেন তাহলে একটা সময় লাগবে, পরে একটা করলে তার একটু বেশি সময় লাগবে, তারপরে গেলে যখন হাত হাত মুভমেন্ট হচ্ছে না, কোনো দিকে যাচ্ছে না, তখন আপনাকে সার্জারি করতে হবে। এইভাবে যদি আপনারা ফ্রোজেন শোল্ডার থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেতে চান তাহলে বাড়িতে অবশ্যই কিছু ব্যায়াম করুন।
যাদের আছে, আমার ধরুন ডান দিকে ফ্রোজেন শোল্ডার আছে, ডান দিকে কাঁধে ফ্রোজেন শোল্ডার, তাহলে হাতটা এইভাবে নেবেন, একটা ওয়েট নেবেন, যতটা ফ্রোজেন শোল্ডার থাকলে আপনি ওয়েট ক্যারি করতে পারবেন ঠিক ততটা ওয়েট নিয়ে হাতে ঠিক এইভাবে একবার সামনের দিকে একবার পিছনের দিকে নিয়ে যান, একবার সামনের দিকে একবার পিছনের দিকে নিয়ে যান, একবার সামনের দিকে একবার পিছনের দিকে নিয়ে যান, যতটা পারবেন সামনের দিকে যতটা তুলতে পারবেন, পিছনে যতটা নিয়ে যেতে পারবেন, একটা ওয়েট নিয়ে যতটা আপনি ওয়েট নিতে পারবেন সেই পরিমাণ ওয়েট নিয়ে হাতটা একবার সামনের দিকে একবার পিছনের দিকে করার চেষ্টা করুন। ফ্রোজেন শোল্ডার যাদের আছে ঠিক এইভাবে দাঁড়াবেন, শোল্ডার দুটো ঠিক এইভাবে ঝাঁকুনি দেবেন, এইভাবে ঠিক ঝাঁকুনি দেবেন পঁচিশ থেকে তিরিশ বার, এইভাবে শোল্ডার জয়েন্টটাকে ঝাঁকুনি দেবেন পঁচিশ থেকে তিরিশ বার ডেলি। এইভাবে শোল্ডার জয়েন্টটা ঝাঁকুনি দেওয়ার চেষ্টা করবেন পঁচিশ থেকে তিরিশ বার করে।